আপনারা দেখছেন এম নিউজ বাংলা, সঙ্গেই থাকুন।
রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে শাহবাগে গিয়ে আন্দোলনে রক্তাক্ত হয়েছি, খুলনায় রক্তাক্ত হয়েছি, বিভিন্ন থানায় গ্রেপ্তারের সম্মুখীন হয়েছি। যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার আজ আমাদের রক্তের দাম দিতে ব্যর্থ। আজ চার দিন পরও অন্তর্বর্তীকালীন সরকারের কারো পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়নি। সাধারণ শিক্ষার্থীদের কি অবস্থা সেই বিষয়ে কোনো এনকোয়ারি করা হয়নি, সেই বিষয়ে কোনো কিছু জানতে চাওয়া হয়নি। রক্তের সাথে এই যে বেইমানি, এটি আমরা শিক্ষার্থীরা কখনোই মেনে নিব না। দেশের প্রথম সারির একটি শিক্ষা প্রতিষ্ঠানে এত বড় হামলার পরেও আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সকল বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সকল বিষয়ে একটি নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি প্রেরণ করেছি অভিভাবকহীন এবং নিরাপত্তাহীন কুয়েট ক্যাম্পাসে আমাদের নিরাপত্তার জন্য এবং একাডেমিক কার্যক্রম অতি সত্বর চালু করার জন্য প্রধান উপদেষ্টা বরাবর দাবি জানাচ্ছি, অতি দ্রুত যে কোনো ধরনের কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন।
আমাদের আমাদের দাবি তো আগে থেকে আমরা বারবার বলে আসতেছি, সে দাবিতেই আমরা এখনো অটল রয়েছি। কিন্তু আমাদের যে আফসোসটা রয়ে গেছে, সে আফসোসটা হচ্ছে প্রায় চার দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু যে চিহ্নিত সন্ত্রাসী তারা একজনও এখনো তাদেরকে ধরা হয়নি। আমাদের ক্যাম্পাসে বর্তমান যে ছাত্রগুলো রয়েছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছিল। আমাদের মাননীয় উপদেষ্টাগণ আমাদের বিষয়ে জানতে পারছেন, কিন্তু তারা এখনো পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করেনি, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করেনি। এটা আমাদের জন্য, আমাদেরকে আশাহত করে, আমাদেরকে আশাহত করে। তাই আমরা দ্রুত চাই আমাদের উপদেষ্টা মন্ত্রণালয় থেকে, মাননীয় উপদেষ্টা মন্ত্রী মন্ত্রণালয় থেকে আমাদের হস্তক্ষেপ চাই। আমরা আমাদের এই বিষয়টার উপরে হস্তক্ষেপ চাই। আমাদের আফসোস এটা, যদি এটা ঢাকার কোনো ভার্সিটি হতো, ঢাকার বুয়েট হতো, হয়তো এটা এতক্ষণে সমাধান হয়ে যেত। শুধুমাত্র কুয়েট বলেই কি আমরা অবাঞ্ছিত হয়ে রয়েছি? এই জন্য আমরা চাই যাতে করে আমাদের যে দাবিগুলো দেওয়া হয়েছে পূর্ববর্তী সময়, সে দাবিগুলো যাতে ভালো করে, মানে খুব দ্রুততার সাথে আদায়, আমাদেরকে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়। আর আমাদের উপদেষ্টার কাছে উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি পাঠাচ্ছি, উপদেষ্টার কাছে আমাদের আবেদন যাতে তিনি নতুন ভিসি অতি দ্রুত নিয়োগ দেন এবং আমরা দ্রুত আমাদের শিক্ষা কার্যক্রমে ফিরে যেতে পারি।
অটুট আছি। আমাদের এই ছয়টা দাবি না মানা পর্যন্ত আমরা কেউ ক্যাম্পাস ত্যাগ করবো না, আমরা সবাই ক্যাম্পাসে থাকবো এবং আমাদের দাবি আদায় নেওয়া পর্যন্ত আমরা সকলেই ক্যাম্পাসে আছি।
M News Bangla.